আজকে আমি চলে এসেছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এ সূর্যমুখী বাগান দেখার জন্য। এখানে সূর্যমুখীর অনেকগুলো বাগান আছে, তো আমি সময়ের অভাবে শুধু একটা বাগানে ঘুরেছি, আর ওই একটা বাগানই ছিল অনেক বড় আর এত সুন্দর। এই ফুলগুলো এইরকম ভাবে ফুটে আছে যে মনে হয় যে মুখের দিকে তাকিয়ে আছে, আর প্রত্যেকটা ফুল আলো ছড়াচ্ছিল, মনে হয় এই কারণেই এই ফুলের নাম রাখা হয়েছে সূর্যমুখী। এই বছরে বাংলাদেশের সূর্যমুখীর বাগান সব থেকে বড় নরসিংদীতে, তো সেখানেই এই বছরে সবাই ঘুরতে যাচ্ছে। নরসিংদীর সেই ভাইরাল সূর্যমুখীর বাগানে আমি আরো দুই বছর আগে আমার বন্ধুদের সাথে ঘুরে আসছি। অবশ্যই বাগানটা অনেক বড় ছিল, তখন তো আর আমার পেজ ছিল না, সেই কারণে আমি কোনো ভিডিও ক্লিপস নেই নেই, তখন জাস্ট খালি ঘোরাফেরা করতাম আর পিকচার উঠাতাম। এই বছর আমি এইখানে সূর্যমুখীর বাগানে ঘুরতে এসে আমার একবারে মন প্রাণ জুড়িয়ে গেছে, কারণ এত সুন্দর। এখানকার সব থেকে সুন্দর ব্যাপার হলো এইখানে মানুষ কম, যতক্ষণ খুশি ঘোরাফেরা করা যাবে। আমি এত এত ভিডিও ক্লিপস নিছি যে বেশিরভাগ ভিডিও ক্লিপস আর কাজে লাগবে না, তাও আমি নিয়েছি। আমি ঘোরাফেরা করতে প্রচন্ড ভালোবাসি, আর যদি যেই জায়গায় আমি ঘুরতে যাব সেখানে যদি একটু মানুষ কম হয় তাহলে আমি সব থেকে বেশি শান্তিতে ঘুরতে পারি। এখানেও একই অবস্থা, মানুষ খুব কম। এখন যে আমি যে জায়গাটা দেখাচ্ছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, এটা হচ্ছে গাজীপুরের জয়দেবপুরে অবস্থিত। এখানে প্রবেশ করতে হলে কোনো প্রকার ফি লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে এখানে ঘোরাফেরা করা যাবে। তবে অবশ্যই মাথায় রাখতে হবে এই জায়গাতে কোনো অশ্লীল কিছু করা যাবে না। আমি যখন এখানে প্রবেশ করি তখন আমি না প্রত্যেককে গেট থেকে বলে দেওয়া হয় যে এখানে কেউ কোনো প্রকার ফুল ছিঁড়তে পারবে না। সূর্যমুখী বাগানে ঢুকে দেখি অনেক মানুষ অনেক অনেক ফুল ছিঁড়ে তারপর সেই বাগানের মধ্যেই ফেলে রেখে দিছে। তো সেখান থেকে আমি একটা ফুল কুড়িয়ে নিয়ে একটু ভিডিও ক্লিপস নিছি। আসলে ফুল ভালোবাসে না এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না, আর ফুল দেখলে প্রত্যেকটা মানুষেরই মন যতই খারাপ থাকুক মন ভালো হতে বাধ্য। এই জায়গাটা হলো স্বপ্নের মতো সুন্দর। মানুষ যেরকম স্বপ্ন দেখে যে আমার আশেপাশে অনেক ধরনের ফুল থাকবে, এইখানেও একই রকম অবস্থা। এইখানে যেদিক চোখ যাবে সেই দিকই বিভিন্ন ধরনের ফুল। এইখানে তো অনেকগুলো সূর্যমুখীর বাগান আছে। আমি যে সূর্যমুখীর বাগানটাতে গেছি এটার পাশেই আবার ছিল সরিষা ক্ষেত, তো সরিষা ফুলও আমি দেখে নিলাম। আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল, এখনো আছে, যে আমি বড় হয়ে পড়াশোনা করে চাকরি করব, তারপর আমি নিজের একটা বাড়ি করব, আর আমার বাড়ির আশেপাশে সব জায়গায় আমি অনেক ধরনের ফুল গাছ রাখবো।
আমার এই স্বপ্নটা যদি কখনো পূর্ণ হয়ে যায় তাহলে আর আমার কিছুই চাওয়ার থাকবে না। আমি ফুল অনেক ভালোবাসি, সেজন্যই আমি চাই যে আমার এরকম একটা জীবন হোক যে আমি ঘুম থেকে উঠে চোখ খুললেই আমার আশেপাশের সামনে শুধু ফুল আর ফুল দেখতে পারবো। আমি হচ্ছে আমার এই ভিডিওটার মাধ্যমে আমার কাজিন মনীষাকে অনেক বড় একটা thanks জানাবো, কারণ সে আমাকে এই জায়গায় নিয়ে গেছে। আমি সূর্যমুখী বাগানের জন্য নরসিংদী যেতে চাইছি, তখন আমার কাজিন বলল যে আমাদের বাসার পাশেই তো হচ্ছে অনেক সুন্দর সুন্দর সূর্যমুখীর বাগান আছে, তুমি শুধু চলে আসো। আমি সাভারে থাকি, সাভারের পরে যদি কোনো ঢাকার মধ্যে সব থেকে ভালো লাগে কোনো এলাকা সেটা হলো Gazipur, কারণ ওই গাজীপুরে আমার সব থেকে প্রিয় মানুষগুলো সবাই থাকে। Gazipur সব থেকে ভালো লাগার অন্যতম কারণ হলো গাজীপুরে অনেক গাছপালা, যেদিকে তাকাই সেদিকেই শুধু সবুজ আর সবুজ। আর আমি তো প্রকৃতি অনেক ভালোবাসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের মতো টাটা।